আপনার জন্ম যদি যে কোনো ইংরাজি মাসের সাত, ষোলো বা পঁচিশ তারিখে হয়ে থাকে, তাহলে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কেমন যাবে? Wait and watch my full video. যারা নতুন তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটিকে প্রেস করতে ভুল করবেন না, এবং ভিডিও দেখার পূর্বেই বলবো যে আপনারা লাইক বাটনটিকে একবার প্রেস করে দিয়ে ভেতরে ঢুকুন। কারণটা হচ্ছে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে থাকেন, কিন্তু আপনারা লাইক করতে ভুলে যান। আপনারা ভিডিও শেয়ার করেন, কিন্তু লাইক দেখে আমি উপলব্ধি করতে পারি যে আপনারা আমাকে কতখানি ভালোবাসা দিচ্ছেন। আর আমি আপনাদের জন্য বারংবার বিভিন্ন রকমভাবে আপনাদের উপকারের জন্য আমি কিন্তু ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, যাদের জন্ম যে কোনো ইংরাজি মাসের সাত, ষোলো অথবা পঁচিশ তারিখে হয়েছে, তাদের জন্য বলবো দু হাজার পঁচিশ সালে আপনারা ক্রোধটাকে একটু সংবরণ করবেন। হুট হাট করে আপনাদের কিন্তু রাগ চাপবে, কারণ আপনারা যখন রেগে যান তখন আপনাদের মাথা ঠিক তো থাকেই না। সেই রাগান্বিত অবস্থায় আপনি কাউকে মেরে ফেলবেন নাকি নিজে মরে যাবেন, ঠিক এরকম একটা ব্যাপার আপনার মধ্যে হয়ে ওঠে। আপনি হচ্ছেন স্পষ্টবাদী, স্পষ্ট বক্তা, অন্যায় একদম বরদাস্ত করেন না, মুখের সামনে প্রতিবাদ করেন। মিথ্যা কথা বলা আপনি পছন্দ তো দূরের কথা, নিজেও মিথ্যা কথা বলেন না। আপনাদের জীবনে সারা জীবন আপনি সবার জন্য যতই করুন না কেন, শেষমেশ আপনাকে ওই বদনামের ভাগটাই নিতে হবে, তাই তো? একদম ঠিক। কারণটা হচ্ছে দেখুন, নিউমোরোলজি থেরাপি অনুযায়ী আমি যে সংখ্যাগুলোকে বলছি সাত, ষোলো, অর্থাৎ one plus six is equal to seven, পঁচিশ two plus five is equal to seven. আগামী বছর দু হাজার পঁচিশ আপনাদের জন্য নিয়ে আসছে নতুন বার্তা। লটারি প্রাপ্তির যোগ আপনাদের প্রচণ্ড পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, কারণ আপনাদের জীবনে লটারি প্রাপ্তির যোগ রয়েছে আর আপনারা লটারি কাটেন না। কি ঠিক বললাম তো? আপনারা লটারি কাটা পছন্দ করেন না, কারণ আপনারা চান যে দশটা টাকার হিসাব, অর্থাৎ আজকের থেকে কালকের চিন্তাটা আপনাদের জন্য খুবই বেশি। আপনারা একটা জিনিস বলুন তো, বুকে হাত দিয়ে, যে আপনারা সাপের স্বপ্ন দেখেন না? হ্যাঁ, আপনারা সাপের স্বপ্ন দেখেন। আপনারা এটাও দেখেছেন যে মশা সবাইকে ছেড়ে দিয়ে আপনাকে কামড় দিচ্ছে। কেন? কারণ আপনাদের মধ্যে বিষ যোগ রয়েছে। এই বিষ যোগের প্রভাবে আপনাদের মধ্যে কেউ দেখবেন হুটহাট সুইসাইড করার মতো মানসিকতা, এগুলো কিন্তু এসে যাচ্ছে। তাই এইটাকে কিন্তু দু হাজার পঁচিশে আপনাকে পরিহার করে নিতে হবে। দু হাজার পঁচিশে আপনাকে সর্বপ্রথম রাগটাকে কন্ট্রোল করে নিতে হবে। রাগ কন্ট্রোল থাকলে আপনার সব দিকটাই কন্ট্রোল থাকবে। মঙ্গল প্রচণ্ড পরিমাণে অম্বলের আধিক্য, নার্ভের শিরায় প্রবলেম, আপনার পায়ের শিরায় টান ধরছে, কখনো এখানে টিম্বারিং হচ্ছে, স্পন্ডিলাইটিস পেন, ঠান্ডা পানীয়, ফ্রিজের জল, কোল্ড ড্রিঙ্কস, এগুলো আপনি খুব পছন্দ করেন, কিন্তু আবার এগুলোকেও একটু একটু করে বর্জন করতে হবে আপনাকে দু হাজার পঁচিশ সালের জন্য। কারণ মঙ্গলের বছর, চন্দ্র মঙ্গল শনি, তাই ঠান্ডা লাগার উপক্রমটা কিন্তু আপনার বেড়ে যাবে। আপনাদের মাথায় যখন যেটা ঢুকে যাচ্ছে সেটাই ঘুরঘুর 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 করছে এবং আপনি সেটাকে ফেলে দিতে পারছেন না। ঠিক এই অবস্থায় বলবো যে আপনার দু হাজার পঁচিশকে কিন্তু একটু সচেতন করুন, নিজে সচেতন হয়ে যান। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে বলছি, মন দেওয়া নেওয়ার ক্ষেত্রে বলছি, হুটহাট কাউকে মন দেবেন না। কারণ আপনি সবাইকে বিশ্বাস করে আপনাকে বারংবার ঠকতে হবে। বারংবার ঠকবেন, ঠকবেন, দেখবেন, শিখবেন, আর কতবার ঠকবেন সারা জীবনে? একটা সময় তো আপনাকে স্ট্যান্ড বাই হতে হবে কারোর জন্য, নিজের জন্য। পরিবারের লোকজনকে আর কত দেখবেন? পরিবারের জন্য যে আপনি জীবনপণ লড়িয়ে দিয়েছেন, কি পাচ্ছেন? আপনাকে আখের রস বানিয়ে সেই রস তারা পান করে ছিবড়ে করে আপনাকে ফেলে দিচ্ছে। নাম পাচ্ছেন? পাচ্ছেন, বদনাম পাচ্ছেন, বদনামের ভাগিদার হচ্ছেন। যেটা আপনি করেননি সেই বদনাম আপনার উপর প্রয়োগ করা হচ্ছে। আপনি থাইরয়েড রোগের শিকার হবেন, মোটা পা আসবে শরীরে প্রচন্ড পরিমাণে। আপনাদের জীবনে যদি আপনারা মাটিকে স্পর্শ করতে পারেন, মাটি মাটি প্রমোটারি বিজনেস বা জমি কেনা বেচার ব্যবসা যদি আপনারা করতে পারেন, আজকে এখানে দাঁড়িয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আপনারা কোটি কোটি টাকার মালিক হতে পারবেন।
যাদের জন্ম এই ইংরাজি মাসের সাত, ষোলো এবং দু হাজার পঁচিশে হয়েছে, তাদেরকে ভালো করে লক্ষ্য করে দেখুন। যদি তাদের মধ্যে ইচ্ছা প্রবল রয়েছে তাহলে তারা কিন্তু আজকে স্ট্যান্ড বাই হয়েছে, তারা দাঁড়িয়েছে লাইফে, তারা কিছু করে দেখিয়েছে। কিন্তু যদি তারা এটাই করেছে যেটা আমি বললাম, তাহলে তারা বিশাল রেজাল্ট করেছে। আপনি ব্যবসা করতে চাইছেন, কিন্তু কোন ব্যবসা করবেন সেটা কি আপনার জানা আছে? সেইগুলো বিষয়গুলোই তো আমাদের কাছে বিচার্য বিষয়। তো এই দু হাজার পঁচিশ সালে মঙ্গলের বছর হওয়ার জন্য আপনাদের যে কাজগুলো আটকা পড়েছিল এই বছর কিন্তু সব আপনাদের পরিষ্কার হয়ে যাবে। যারা দৌড়াচ্ছিলেন, ইন্টারভিউ দিচ্ছিলেন এখানে ওখানে, জুতোর শুকতলা ক্ষয় হয়ে যাচ্ছিল, তাদের জন্য বিশেষ বার্তা, এই বছর চাকরি আপনাদের হবেই হবেই। এতখানি জোর দিয়ে কথা বলছি কারণ আপনারা একটা জিনিস করবেন, ওই কালো পোশাক পরা আপনাদেরকে চলবে না। আপনারা কিন্তু কালো জামাটাই বেশি প্রেফার করেন, আপনারা বেশি কালো পরতে চান, এটাকে কমিয়ে ফেলুন। কালো পরা চলবে না আপনাদেরকে। নেগেটিভ শক্তিকে আপনি নিজে ডেকে নিয়ে আসছেন, নেগেটিভকে, নেগেটিভ মানে নাকারাত্মক। তাই তো আপনার মন আজকে মানে ভয় চলে আসছে আপনার মনে, আপনি ভীতু হয়ে পড়ছেন। আপনার মধ্যে যে তাগদটা ছিল আজ থেকে দেড় বছর আগে, সেই তাগদ আপনার কিন্তু কমে যাচ্ছে। আপনার বদনাম যোগটা সারা জীবন তো থাকবে, কিন্তু আপনি দু হাজার পঁচিশে মিরাক্কেল রেজাল্ট আপনাদের জন্য চূড়ান্ত খবর। লটারি কাটবেন, পকেটে একটু আতপ চাল নিয়ে যাবেন বা হাতে করে একটু আতপ চাল কচলাতে কচলাতে যাবেন, লটারি টিকিট কাটবেন, অক্ষর হবে সাত, সাত সংখ্যার লটারিটি আপনি কাটবেন। আপনার শুভ সংখ্যা হচ্ছে সাত এবং আপনি ব্লু কালার জামা পরবেন বা কাপড় পরবেন। ব্লু কালার আপনার জন্য লাকি কালার। তাই যাদের জন্ম যে কোনো ইংরাজি মাসের সাত, ষোলো, পঁচিশ, তাদের জন্য বললাম আপনাদের দু হাজার পঁচিশে না হওয়া কাজ হবেই। আপনাদের বাড়ি গাড়ি যে বিষয়গুলো আপনারা ভাবছিলেন সেটাও হবে। তবে যদি আপনি চাইছেন বিশাল একটা কিছু করতে, তাহলে যেটা বললাম, যে ব্যবসা করতে বললাম, সেই ব্যবসাতে ঢুকে পড়ুন এবং নিজেকে একবার দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী এপিসোডে আপনি পাবেন আরও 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 যাদের ভিডিও রয়েছে তাদের জন্য। এবং আজকে আমি আসি। জয় গুরু বামদেব, জয় মা তারা।